তো গাইস, আজকে হচ্ছে যে এপ্রিলের 7 তারিখ আর আমাদের বাড়িতে আছে কালী পুজো। আর হচ্ছে যে সেই পুজোটারই আজকে একটা ভিডিও বা ব্লগ বানাবো, তোমাদের মধ্যে শেয়ার করবো সেই ব্লগটা। যাই হোক, তো এখন বাজে প্রায় 9টার আশেপাশে, আর আমি একটু আগে 8টার সময় করে ঘুম থেকে উঠলাম, একটু দেরি হয়ে গেছে উঠতে। যাই হোক, এরপরে হচ্ছে অনেক কাজ আছে, কালী একটা পুজোর ব্যাপার মানে অনেকই কাজ থাকবে বাড়িতে। আর দেখতে পাচ্ছ কেমন রোদ উঠে গেছে, কারণ এপ্রিল মাস পড়ে গেছে, প্রচণ্ড গরম পড়ে গেছে, আর রোদ তো উঠবেই। আর এই গরমের মধ্যে কী আর বলবো, মানে কাজ আছে, আর হয়তো সেই কারণে দিনের বেলা ভিডিও বানাতে পারবো না। আমি রাত্রি মানে সন্ধ্যের পর থেকে যখন মেন ভিডিওটা বানানো দরকার তখন আমি ভিডিওটা বানাবো। আর দেখা হচ্ছে নেক্সট ক্লিপের সাথে, তখন দেখা হচ্ছে। এখন আর কিছু বলবো না, কারণ এক্ষুনি আমাকে ডাকবে। আর হয়তো মানুষজনের কোলাহল তোমরা পাচ্ছ না, তোমাদের মনে হচ্ছে না যে এটা পুজো বাড়ি বলে, কারণ এখানে কেউ নেই, একটু দূরে আছে সবাই। কারণ এই বাড়িটায় তো পুজো, এই বাড়িটায় পুজোটা হবে, কিন্তু এখন এখানে কেউ নেই, একটা কাজের জন্য কোথাও একটা গেছে সবাই। সেই ফাঁকে আমি ভাবলাম যে ভিডিও ক্লিপটা নিয়ে নিই, কারণ যখন আসবে তখন কোলাহলে আমার ভিডিওটা ভালোভাবে হবে না। তো দেখা হচ্ছে সন্ধেবেলা, টাটা।
তো গাইস আমরা হচ্ছে এখন ঠাকুর আনতে যাচ্ছি, আর তাড়াহুড়োর মধ্যে ভিডিওটা করতে পারিনি। যাই হোক, আর ওই পিছনে হচ্ছে যে ঠাকুর আনতে যাওয়া হচ্ছে চলছে, সেটা ওখানে গিয়ে দেখাতে পারছি না, ওখানে খুব সাউন্ড আসছে, তোমরা হয়তো শুনতে পাবে। যাই হোক, তো চলো এবার ঠাকুর আনতে যাওয়ার সময় একটুখানি দেখিয়ে দেবো, কারণ তাড়াহুড়োর মধ্যে কাজের মধ্যে আমি আর দেখাতে পারিনি তোমাদেরকে। যাই হোক, তো দেখা হচ্ছে ঠাকুর আনতে যাওয়ার সময়, মানে ওই রাস্তায় দেখা হচ্ছে, চলো। তো গাইস আমরা এখন পিছিয়ে গেছি একটা কারণে, জগটা আনা হয়নি সেই জন্য পিছিয়ে গেছি। এখন সামনে হচ্ছে যে অনেকটাই সামনে এগিয়ে গেছে, মানে ঠাকুর আনতে যাওয়ার দল। যাই হোক, তো এখন খুব স্পিডে হেঁটে হেঁটে যাচ্ছি। যাই হোক, তো পুরো ব্লগটা দেখতে হবে, ব্লগটা খুবই সুন্দর হতে চলেছে। আর আজকে যে শ্যুটটা করছি, আমি একজনের কাছে ফোন ধার করে, আইফোন ধার করে শ্যুটটা করছি, অনেক কষ্ট করে। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, করতে ভুলো না যেন। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ক্লিপের সাথে। আর বলতে বলতে চলেই এসেছি সামনে, তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আমি কি করে জানবো? জানি না।
বন্ধুরা দেখতে পাচ্ছ যেমন কি, আর বেশি কথা বলতে পারছি না কারণ বাজনা চলছে। যাই হোক, তো পিছনে হচ্ছে বাজনা এখন যেমন কি দেখতে পাচ্ছ, সেই পিছনে যেমন কি দেখতে পাচ্ছ সেই পিছনে বাজনা চলছে, বেশি কথা বলতে পারছি না। আর সামনে আমার দুটো বোন যাচ্ছে যেমন কি তোমরা দেখতে পাচ্ছ। যাই হোক, তো দেখা হচ্ছে নেক্সট ক্লিপে তাদের, চলো। তো গাইস আমরা এখন আছি ঠাকুর আনতে চলে এসেছি। দেখো পিছনে হচ্ছে সব লোকজনের ভিড়, সেই জন্যই সাইডে এসে একটুখানি ব্লগটা বানাচ্ছি। আর ওখানেও ভিডিও দেখাবো, এমন না যে ভিডিও দেখাবো না। আর ওই সাইডে অনেক লোক আছে বলে এই সাইডে এসে ভিডিওটা বানাচ্ছি। যাই হোক, এবার তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন ব্লগটা হয়, চলো। দেখো ঠাকুর ভ্যানে করে যাচ্ছে যেমন কি তোমরা দেখতে পাচ্ছ।
দাঁড়িয়ে নাচো, দাঁড়িয়ে নাচো, দাঁড়িয়ে নাচো। তো সবাই মজা করছে, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ। বেশি চালাতে পারছি না, খুব জোরে ঢাক বাজছে। যাই হোক, তো সবাই দেখো পিছনে যেমন কি নাচছে। তো দেখা হচ্ছে নেক্সট ক্লিপের সাথে। হচ্ছে দেখ কতগুলো প্রকার মিশছে একসাথে, কতগুলো প্রকার মিশছে দেখেছিস? আজকে 16 নিয়ে ব্লগ করছি, আজকে 16 নিয়ে ব্লগ করছি। হাই করে দাও। করছি অন তো হয়ে গেছে, কিভাবে করবো আর? চলে আমার সাথে সাথে আসো আসো আসো।
কাকে দিয়েছিস? আমার দিদার হাতে।
ভাই
উঠতে
আরে তোর দিদা মানে ও ঠাম্মা বলছে, তোর দিদার হাতে দেয়নি, ঠাম্মার হাতে দিয়েছে। আস্তে আস্তে
হাতগুলো দেখে আমি কিন্তু কিছু দেখতে পাচ্ছি না।
এই রিফ্লেকশনটা দেখ, এই লাইটের হ্যাকিং ম্যাকিং হচ্ছে।
আমি কিন্তু সামনে কিছু দেখতে পাইনি।
আসো আসো আসো। তো বন্ধুরা এখানে খুব জোর নাচ চলছে, ঠাকুরটা এরপর ওপরে উঠবে, তখন ভিডিওটা তোমাদেরকে দেখাবো। তো আমাদের এখানে আছে যে এইখানে ঠাকুরটা থাকবে, আর নিচে যেমন কি ঠাকুরটা আছে দেখো, এখানে এসে ঠাকুরটা থাকবে। নিচে থেকে আমি ভাবলাম যে উপরে এসে আবার তোমাদেরকে দেখিয়ে দিই যে কিরকম সাজানো হয়েছে জায়গাটা। দেখতেই পাচ্ছ যেমন কি এরকম সাজানো হয়েছে ফুল দিয়ে। আমাদের হচ্ছে ঠাকুরটা এখন নিচে বরণ হচ্ছে, তারপর আসবে। তো ঠাকুরটা যখন আসবে তখন দেখা হচ্ছে, চলো। চিনু চ, চিনু চ। দেখো ঠাকুরটা যেমন কি আসছে
হাতগুলো খালি একটু লক্ষ্য রাখবি।
আস্তে আস্তে। আস্তে আস্তে ঠাকুরটা আমাদের উপরে ওঠা হচ্ছে। তোমাদেরকে যেমন দেখালাম যে স্থানটা বানানো হয়েছে আমাদের মা কালীর জন্য, সেই স্থানটাতে গিয়ে ঠাকুরটা আস্তে করে বসিয়ে দেওয়া হবে। অনেকটা উঁচুতে সিঁড়ি ভেঙে ভেঙে আসছে আসলে। যেমন কি তোমরা দেখতে পাচ্ছ সেই স্থানে আমাদের ঠাকুরটি চলে এসছে, এসে এখানে ঠাকুরটিকে রাখা হচ্ছে।
সুন্দর আসছে রে ভাই। হচ্ছে আমাদের ঠাকুর, এখন পুজো এখনো কমপ্লিট হয়নি, পুজো হবে। আর এই হচ্ছে আমাদের বাউন ঠাকুর, দুই বাউন ঠাকুর বসে আছে। তো গাইস দেখতে পাচ্ছি এমনকি ঘাম গলায় মাথায় সব জায়গায় আছে।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ।
আর হাঁপিয়ে গেছি ঠাকুর এনে, মানে আমি তো কিছুই করিনি, আমি নিজেই বলবো প্রত্যেক বছর করি, এবছরে ভিডিও বানাচ্ছিলাম বলে কিছুই করিনি। যাই হোক ঠাকুর এনে হাঁপিয়ে গেছি, হেঁটে হেঁটে গেছিলাম সেই জন্য। আর এদিকে হচ্ছে ঠাকুরের সাজগোজ চলছে ওই সাইডে। আর কি বলবো আমি আর এ যেমন কি এ তো প্রত্যেক ব্লগেই থাকে, এদিকে তাকারই ব্লার হয়ে যাচ্ছে তোর মুখ, প্রত্যেক ব্লগে থাকে।
হ্যালো গাইস, একদম লাইক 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 করবে, আমার এটা ছাড়া কোনো কথা নেই।
যাই হোক লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, কি আর বলবো। পুরো ব্লগটা দেখতে থাকো, ব্লগটা অনেকটা ভালো আর অনেকটা ক্রেজি হতে চলেছে।
আর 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 মায়ের কাছে এই প্রার্থনা করেছে যে নেক্সট টাইম যেন শ্যুটটা সনি A7 দিয়ে করতে পারে।
এটা প্রার্থনার জন্য নয়, এটা শুধু হচ্ছে যে তোমরা সাবস্ক্রাইব আর লাইক করলেই একমাত্র এটা পসিবল, নাহলে পসিবল হবে না। যাই হোক এই র দিচ্ছে কৃষক। যাই হোক দেখা হচ্ছে নেক্সট ক্লিপের সাথে। তো চলো বন্ধুরা এবার তোমাদেরকে দেখিয়ে আসি যে কোথায় ভোজনটা হবে। মানে আমাদের নয়, সবাই যে মানে সবাইকে তো নিমন্ত্রণ করা হয়েছে, এবার কোথায় সবাইকে খাওয়ানো হবে সেটা তো তোমাদেরকে দেখানো উচিত না, কারণ আমি ব্লগের মধ্যে সব কিছু তোমাদের কাছে অ্যাড করি আর তোমাদের কাছে সব কিছু শেয়ার করি। আর এই রাস্তাটা খুবই যাই
যাওয়ার মেইন জায়গা হচ্ছে এইটাই গাইস।
হোক যাওয়ার মেন রাস্তা এইটা, কিন্তু আমাদের জন্য নয়, জলপানির জন্য। যাই হোক বেশি গেঁজে লাভ নেই, তো তোমাদেরকে দেখিয়ে দিই যে কোথায় খাওয়ানোটা হবে। এখানে দেখতে পাচ্ছ আমাদের এখানে হচ্ছে খাওয়ানো হবে, টেবিল ফেবিল কেটে একদম সব কিছু রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমার সব বন্ধুগুলো এখানে হচ্ছে যে ছবি ফবি তুলছে। যাই হোক এখানে হচ্ছে যে সব বন্ধুগুলো এসছে, আর এখানে পুজো হচ্ছে। এখন রাত্রি 12:30 বাজে, ব্লগ বানাচ্ছি আমি, দেখতেই পাচ্ছ। কিন্তু লাইক কমেন্ট শেয়ার তোমরা করছো না, কিছু বলে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে বলে দাও। এই যে এই স্মাইল মুখটা দেখলে তার জন্য তো একটা লাইক কমেন্ট শেয়ার করা চাই। কারণ ফটোগ্রাফি করছে, ফটোগ্রাফি করতে ব্যস্ত, সেজন্য আমি আর ডিস্টার্ব করলাম না। তো দেখা হচ্ছে নেক্সট ক্লিপের সাথে। আমার দুই বন্ধু এখানে বসে বসে খুব জোর ভোজন করছে। ভালো হচ্ছে, ভালো হচ্ছে। ব্যাস ব্যাস, কিছু বলুন স্যার।
তো স্টুডিও এখানে কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন খেতে বসে গেছি, পিছনে একটা বিজনেসম্যান দাঁড়িয়েছে। যাই হোক, আমি আর আমার বন্ধু এখানে খেতে বসে গেছি। দেখো
গাইস খেতে বসছি, ঘুম পাইনি, ঘুম পাইনি এখনো, খেতে বসে গেছি, লোকজন দেখছে আসবে।
একটু জোরে বল। এই দেখো খেতে বসে গেছি। আর এইগুলো প্লেটগুলো দেখালাম না, কারণ ওরা খেয়ে সবে উঠেছে। যাই হোক, এবারে হচ্ছে যে খাবারে কি কি থাকে সেটা তোমাদেরকে শেয়ার করবো। <laughs> যাই হোক, তো দেখো যে কি কি থাকে খাবারের মধ্যে। তো চলো, এখানে ফার্স্টে ভেজিটেবলটা দিয়েছিল, আর আমি খেতে আরম্ভ করে দিয়েছি। সসটাও দেয়নি, তার আগে খেতে আরম্ভ করে দিয়েছি। এরপরে দেখো এটা নান পড়ে গেছে।
আমাকে খানতে খেতে দিই ভাই,
এই খাচ্ছে খুব জোর।
ওকে তুলে নে।
ও না, ওকে তুলতে মানা করেছে, ওর ফেস রিভিল করতে মানা করেছে এই ব্যক্তিটার।
গেমার নাকি?
যাই হোক, হচ্ছে নানটা তো এসে গেছে, কিন্তু এরপরে কি আছে সেই আইটেমটা এখনো পর্যন্ত আসেনি। এরপর দেখো যেমন কি আলুর দম এসে গেছে, খুব জোর খাই দাই চলছে এখানে। বন্ধুরা এই সবে খেয়ে দিয়ে উঠলাম, আর তারপরেই একটা ব্লগারের সাথে দেখা হয়ে গেল। তোমরা হয়তো চেনো ব্লগারটাকে, ব্লগারের নামটা আমি ঠিক জানি না, একটু ইউটিউব চ্যানেলের নামটা বলে দাও,
হাই, চেনে না, আমরা এখন ছোট, এখনো উঠতে অনেক বাকি আছে, চেষ্টা করছি। তোমরা যদি সাপোর্ট করো, আমাকে যেরকম করছো, একে যেরকম করো, এরকম ভাবে সাপোর্ট করো, নিশ্চয়ই হবো একদিন ইউটিউবার।
একটু ইউটিউব চ্যানেলের নামটা বলে দিলে ভালো হতো।
আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে স্পিডি অভিজিৎ, তোমরা সার্চ করবে,
ব্যাস, সবাই একটু সাবস্ক্রাইব করে দাও, তার সাথে সাথে আমাকেও করে দাও। এনার তো তবু সাবস্ক্রাইবার আছে, আমার তো তাও নেই।
করে দিও ভাইকে, ভাই অনেক ভালো ভালো রিলস বানায়।
আর আমার বন্ধু এদিকে এসো, সব বন্ধুগুলো এদিকে এসো ভিডিওর মধ্যে সবাই একটু চেঁচিয়ে বলে দাও সাবস্ক্রাইব। ব্যাস ব্যাস,
এদিকে একটু দেখাও।
যাদের বলছি তাদেরই এনার্জি নেই।
হ্যালো গাইস,
ব্যাস ব্যাস,
subscribe subscribe Shubham, like like direct একবার এনাকে দেখিয়ে দাও, একবার এনাকে দেখিয়ে দাও।
সবাই একজন একজন বলে বলছে, কিন্তু এরকম করে করেই দেখো সাবস্ক্রাইব বেরিয়ে তো সাবস্ক্রাইব করে দিতে বলেছি। সবাই সাবস্ক্রাইব যদি না করো, দেখো একটা ইউটিউবার আর একটা ইউটিউবারকে দেখালো, এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। কিন্তু তোমরা যদি না সাবস্ক্রাইব করো তাহলে কিন্তু নাইনসাফি হয়ে যাবে আমাদের মধ্যে, মানে আমার মধ্যে, আমার সাথে। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ক্লিপের সাথে। নেক্সট ক্লিপ হয়তো কখন আসবে আমি ঠিক জানি না, কারণ নেক্সট ক্লিপ এরপরে হয়তো রাতের দিকে হবে। আর এখন বাজে প্রায় 11টা, 11টা না, এখন কটা বাজে? ও এখন বাজে প্রায় 12:30টার মতন। সবে খেলাম, খাওয়ার পরে এখানে সব গেছি। কিছুক্ষণের মধ্যেই পুজো শুরু হবে, তারপরে ভিডিও ক্লিপটা নিয়ে নেবো, তোমাদেরকে দেখাবো ওখানে। যাই হোক, হাই ফাই বলছে। এটা হচ্ছে আমাদের একটা কাকিমা। দাঁড়া, তুই এইসব বাড়িতে কেন নিস? যাই হোক, এটা হচ্ছে আমার একটা কাকিমা, এটা আমার হাই বললে একটা কাকিমা, যেমন বলতে হচ্ছে তেমন। এখানে সবাই হচ্ছে আমার চেনাশোনা, মানে সবাই তো আমার চেনাশোনা। একটা হচ্ছে আমার মা, দেখতে পাচ্ছ সবাইকে। আর এবার ঠাকুরটা তোমাদেরকে দেখিয়ে দিই।
আর আমি আর আমার বন্ধু এখানে বসে আছি, খুব গরম, মানে ঘুম পাচ্ছে। যাই হোক, খুব ঘুম পাচ্ছে। আর এখানে হচ্ছে ঠাকুরটাকে তোমাদেরকে দেখাচ্ছি। যাই হোক, এবারে হচ্ছে এবার বাড়ি যাবো একটু। বাড়ি যাওয়ার পর দেখবো যে কেমন লাগে। ঘুম পাচ্ছে, অনেক কথাবার্তা হচ্ছে সাইডে, আমার কথা হয়তো শুনতে পাবে না, একটু জোরে দিতে হবে আমার কথাটা। যাই হোক, তো এখন ঘুম পাচ্ছে, একটু বাড়িতে গিয়ে শুই, তারপর আবার ভোরবেলা দেখা হচ্ছে, কারণ ভোরবেলা যখন বিসর্জনে যাবো তখন সবাই সাথে দেখা, মানে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এর কি বক্তব্য একটু শুনে নাও।
ঘুম পাচ্ছে খুব জোর।
তো গাইস, আমি আর আমার বন্ধুরা শুয়ে আছি, ওকে আর দেখাচ্ছি না। আর সামনে হচ্ছে যে প্যান্ডেলটা তোমাদেরকে দেখাচ্ছি, সেই দেখো প্যান্ডেলটা সেইখানে, আর আমরা এখানে শুয়ে আছি আমার বাড়িতে। কোথাও শোয়ার জায়গা পাইনি, সেই জন্য আমাদের এই যে ঠাকুর ঘরটা তোমাদেরকে দেখিয়েছিলাম, সেই ঠাকুর ঘরটা এসে শুয়ে আছি। আর এত গরম হচ্ছে সেই জন্য জামা খুলে দিয়ে স্যান্ডো গেঞ্জি পরে শুয়ে আছি। আর এদিকে দেখো স্ট্যান্ড ফ্যানটা চলছে খুব জোরে, একটা ইঞ্জিনিয়ারিং লাগিয়েছি, এটা মানে বুদ্ধি খাটিয়েছি, তাই জন্য স্ট্যান্ড ফ্যানটা হাওয়াটা আসছিল না এখানে মেরে। যাই হোক, তো এখন তো ঘুম পাচ্ছে, একটু ঘুমানোর চেষ্টা করি বা শুয়ে থাকি। আর মশা ফশাও তো ছাড়ছে না, কামড়েই যাচ্ছে। যাই হোক, তো এরপর হচ্ছে যে ভোরবেলা যখন ঠাকুর বিসর্জনে যাব তখন তোমার সাথে দেখা হচ্ছে। চল গাইস। হ্যাঁ, তো গাইস আজকে হচ্ছে যে কালী পুজোর পরের দিন, দেখতে পাচ্ছি ঘুম থেকে সবে উঠলাম। এখন বাজে প্রায় 5টা বেজে 10 মিনিট। আর আমি হচ্ছে এই যে আমাদের এই দিকের গলি আছে সেইখানে এসে দাঁড়িয়ে আছি। আমি জানি না আমার ভয়েসটা অনেক জোরে আসছে, মানে অনেক জোরে যাচ্ছে কি, আমি মাইক ইউজ করছি না, আর বাজনার আওয়াজ হয়তো তোমরা শুনতে পাবে। আর সেই জন্য আমি তোমাদেরকে বলছি যে আমাদের হচ্ছে ঠাকুরটা এবার বিসর্জন হবে, তোমাদেরকে যেমন কালকে বলেছিলাম। আর কি বলবো, এবার তোমাদের যখন বিসর্জনে বেরোবে ঠাকুরটা তখন তোমাদেরকে দেখিয়ে দেবো ভালোভাবে। আর এখন হচ্ছে ভালোই ঘুম পাচ্ছে, কারণ কালকে মোটামুটি 3টে পর্যন্ত জেগেছিলাম, মানে কালকে রাতে 3টে পর্যন্ত জেগেছিলাম। আর আজকে হচ্ছে যে সময় এখন বাজে 5টা, মানে ওই 2 ঘন্টার আশেপাশে আমি একটু ঘুমিয়েছি, আমি আর আমার বন্ধু পিছনে আসছে। আর এবারে বিসর্জনের সময় তোমার সাথে দেখা হচ্ছে, তো চলো।
এই তো পাগলারা বসে বসে কি যাচ্ছে, ও ফোনে স্টোরেজ যাচ্ছে তো করে তো বন্ধুরা দেখো কেমন সবাই মিলে আনন্দ করে বিসর্জন করতে যাচ্ছে। ভালো করে নাচো। তো এখন গাইস চলে এসেছি বালুঘাটায়, আর ওদিক থেকে দেখতে পাচ্ছ ঠাকুরটা ওই দিক দিয়ে ওই গেট দিয়ে ঢুকবে, আসলে ওইদিকে যে গেটটা আছে। যাই হোক, এদের যে নাচের এত এনার্জি আসছে করছে, তোমাদেরকে যেমন ভিডিওর মাধ্যমে দেখালাম, এত এনার্জি আসছে করতে আমি তো বুঝতে পারছি না, আমার তো একটু এনার্জি নেই। আর আমি নাচি, উনি ভিডিও বানিয়েছি জাস্ট। আর এরপর আর কি বলবো, এরপর হচ্ছে যে এইখানে আসবো, এইখানে যখন হচ্ছে ঠাকুরটা আসবে এই পাশটায়, তখন ঠাকুরটা আসবে, তখন তোমার যখন ঠাকুর মানে ফেলবে গঙ্গায়, তখন তোমার সাথে দেখা হচ্ছে। আর কি বলবো বলো, গোটা রাস্তা তো ভিডিও করতে করতে এলাম, তাও তোমরা লাইক কমেন্ট শেয়ার কিছুই করছো না। যাই হোক, আমাদের যে নাচের পার্টিটা ওইখান দিয়ে আসছে, যাই হোক আর কিছু শুনতে পাবে না, সেজন্য এরপরে যখন ঠাকুরটা ফেলা হবে তখন এই ভিডিওটা চলো দেখা যাক।
ও বিজয় একটা গান চালা।
দাঁড়া দাঁড়া, কি বললো সে?
ফোন কেটে দিয়েছে, দুটো লবা দিয়েছি, ফোন কেটে দিয়েছে।
যা
চালা
না চালা, যাই হোক, দেখো ঠাকুর বিসর্জন হচ্ছে।
কি আরে জুম কর,
আর কত জুম করবো, হেঁটে যাচ্ছে।
বাস যাক।
কারণ এটা এইচডিতে শুট করছে, ওই জন্য ফাটছে।
বাপ একটাই S25 Ultra,
বসের মেয়ে
কোথাও না, বাপ হচ্ছে DSLR, কারণ ফোকাস এখান থেকে পারফেক্ট ব্লার আসবে, পারফেক্ট শট আসবে,
মিনারলেস
অবশ্যই পারফেক্ট শট আসবে।
গোপ্রো,
সব থেকে পারফেক্ট হবে ড্রোন,
গোপ্রো কেমন আসবে?
পারবে না, জুমই নেই তো, 2x খাতাম
হ্যাঁ, কারণ ড্রোন কেমন বলতো, ঠাকুরটা কারণ পড়ে যাবে, তারপর উপর দিয়ে শুট করবে ঠাকুরটা, যেহেতু ওটা যাচ্ছে।
পুরো মাঝগঙ্গায় চলে যাবে ড্রোন, মাঝগঙ্গায় নিয়ে গিয়ে শুট করা হবে।
হ্যাঁ, ওপারও তো চলে যাবে।
হ্যাঁ আরামসে। এটা ক কিলোমিটার হবে? 1 কিলোমিটার। আমি মেপে দেখেছিলাম গঙ্গাটা ক কিলোমিটার প্রায়। জুম কর, জুম কর, জুম কর, ফাটু ফাটু। হ্যাঁ এ 3x খতম হয়ে যায়।
গাইস, আমরা হচ্ছে এখান দিয়ে ইন্ট্রোটা শ্যুট করেছিলাম, এখানে আউটরোটা শ্যুট করছি। যাই হোক, তো এখন হচ্ছে কালী পুজোর পরের দিন যে, আর আমি এখানে আছি দেখতে পাচ্ছি, এইখানে কালকে রাত্রে যেমন কি শুয়েছিলাম, তোমাকে যেমন ভিডিওতে দেখিয়েছি। আর এই দেখো সেই স্ট্যান্ড ফ্যানটা এখানে রাখা আছে, একটা ইঞ্জিনিয়ারিং বুদ্ধি লাগিয়েছিলাম, যার জন্য আমরা হাওয়া খাচ্ছিলাম শুয়ে শুয়ে, আর খুব মশা কামড়াচ্ছিলো, যা করে রাত্রিটা কাটিয়েছি।
কাটানোর পরে পরের দিন সকালে বিসর্জনে গেছিলাম। বিসর্জন থেকে এসে একটু ঘুমিয়ে এখন প্রায় বাজে 10টার মতন। তো 10টার সময় ভিডিওটা আউটও শ্যুট করছি। আর ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এবারে যে একটু খাই দাই করবো, কারণ না খেয়ে শুয়ে পড়েছিলাম। খেয়ে দিয়ে তারপরে কী করি সেটা তো তোমার সাথে শেয়ার করতে পারবো না, কারণ কি আর এটা হচ্ছে ভিডিও শেষ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।